হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি রচনা লিখে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রচনাটি কিসের রচনা। রচনাটি হলো পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ। ভূমিকা। পয়লা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এটি বাঙালির সবচেয়ে প্রিয় উৎসব। এই দিনে পুরনো বছরের দুঃখ ভুলে নতুন আশা নিয়ে সবাই মিলে আনন্দ করে। বাংলা নববর্ষের ইতিহাস। প্রায় 400 বছর আগে মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করেন। কৃষকরা খাজনা দেওয়ার জন্য এই পঞ্জিকা ব্যবহার করত। এখন এটি আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেছে। উৎসবের প্রস্তুতি। বাড়িঘর পরিষ্কার করা হয়, নতুন জামা কাপড় কেনা হয়, বাচ্চারা মেলার জন্য উৎসাহিত হয়। পয়লা বৈশাখের খাবার। সকালে পান্তা ইলিশ খাওয়া হয়, মুড়ি মুরকি, হালুয়া রুটি, বিভিন্ন মিষ্টান্ন তৈরি করা হয়। অনেকেই বাড়িতে বিশেষ রান্না করেন। বৈশাখী মেলা। গ্রাম ও শহরে রঙিন মেলা বসে। মেলায় নাগরদোলা, পুতুল নাচ, যাত্রাগান দেখা যায়। হস্তশিল্প, মাটির খেলনা, বাঁশির পসরা সাজানো থাকে। পোশাক পরিচ্ছদ। মেয়েরা লাল সাদা শাড়ি বা সালোয়ার কামিজ পরে। ছেলেরা পাঞ্জাবি বা লুঙ্গি গেঞ্জি পরে। অনেকেই মাথায় ফুল দিয়ে সাজে। সাংস্কৃতিক অনুষ্ঠান। রবীন্দ্রনাথ ও নজরুলের গান গাওয়া হয়। কবিতা আবৃত্তি ও নাটক পরিবেশিত হয়। বৈশাখী মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মঙ্গল শোভাযাত্রা হয়। রং বেরঙের মুখোশ, ফানুস ও পাপেট নিয়ে হাঁটে মানুষ। ঢাকঢোল, বাঁশি বাজিয়ে উৎসব করা হয়। হালখাতা। দোকানপাটে হালখাতা অনুষ্ঠিত হয়। নতুন খাতায় লাল রঙে স্বাগত লেখা হয়। উপসংহার। পয়লা বৈশাখ আমাদের গর্বের উৎসব। এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও সম্প্রীতির প্রতীক। এই দিনে সবাই মিলেমিশে আনন্দ করে, নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। রচনাটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, কেমন? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।